হ্যালো,
হ্যাঁ।
কি করিস পূজা?
বাবা, এটা কার নাম্বার?
হ্যাঁ, এটা আমার একজন অন্য একটা নাম্বার।
তো তোমার মোবাইল কি হয়েছে?
আমার মোবাইল কিছুই হয় নাই, আমারটা চার্জ ছিল না, তাই আমার একজন বন্ধুর নাম্বার থেকে করতেছি।
ও, এত এমার্জেন্সি যে তুমি আবার অন্য নাম্বার দেবো না।
হ্যাঁ, পরে ভুলে যাবো, একটু আর্জেন্ট আছে তো ওর জন্য।
ও, তা তোমার মোবাইলটা কি চার্জ শেষ?
হ্যাঁ, চার্জ শেষ হয়ে গেছে, তো ব্যাটারি খারাপ জানিস না।
ও, বলো বাবা, কি খবর?
কি করতেছিস?
আমি এই যে রান্নাঘরে আসছি, রান্না করব। মানে মা এই যে গেছে স্নানে।
মা কই? ভাই কই?
ভাই ওই গেল কোথায় খেলতে, জানি না।
সারাদিন শুধু খেলা আর খেলা।
হ্যাঁ, তুমি জানো না, তুমি এখন ফোনে জিজ্ঞেস করতেছো। বলো কেন, বলো ফোন করছো কেন?
না, আমি তো ওই টাইমে থাকি না বাড়িতে। ফোন করলাম যে একটা জরুরি কাজে ফোন করলাম।
হ্যাঁ। ও, কি জরুরি?
ও, তুই রান্না শুরু করে দিস না করবি?
না না, এই যে রান্নাঘরে আসছি করার জন্য, তুমি তো সবজি টবজি আইনে দাও নাই, মা ওইদিকে চিল্লা হাল্লা শুরু করছে, পুরা অশান্তি শুরু করছে।
ও, কি?
তোমাকে না বাজার বলছিল বাজার দিয়ে যেতে,
ও, মনেই নেই।
মনেই নেই। তুমি আজকে বাড়িতে এসো, মার সাথে হবে তাহলে একচোট।
না, কি রান্না করবি তাহলে?
দেখো, রান্না করবো ওই যে ডিম নিয়ে আসছে, বানাইছি ভাইকে দিয়া, ওই ডিমের অমলেট করে ঝোল করব।
হুম।
মা বলল তুই করতে থাক, আমি স্নান করে আসি, তারপরে আমি রান্না করব, তুই তখন স্নানে যাস। বলো, তোমার কিছুই মনে থাকে না, তোমার যে মনটা কোথায় থাকে কিছুই বুঝা পাই না।
আরে তোদের জ্বালায় তো কিছুই মনে থাকে না রে।
হুম। হুম। বলো কি বলতেছিলা?
বলছিলাম, ও বললাম যে ওই, হ্যাঁ শোন ভালো করে এই কথাটা আমার। বললাম তোর আশেপাশে কেউ নাই তো?
আশেপাশে কেউ নাই বলতে বুঝলাম না।
কেউ আছে কি? একটু জরুরি গোপন কথা আছে, তুই আগে দেখ কেউ আশেপাশে আছে নাকি, শুনতেছে নাকি তোর কথা।
না, রান্নাঘরে তো আমি একাই রান্না করতেছি, আর মা তো স্নানে গেছে। কেন, মাকে দিব?
না না, তোর সাথে আমার গোপন একটা কথা আছে।
আমার সাথে তোমার গোপন কথা? কি কথা?
হ্যাঁ, তুই দেখ কেউ আছে নাকি। আর তুই আমার কথাগুলো রিপিট করবি না, শুনবি। যেটা হ্যাঁ না বললে উত্তর দেওয়া যায় সেইভাবেই দিবি। বেশি রিপ্লাই দেওয়ার দরকার নেই।
দাঁড়াও তাহলে, আমি দাঁড়াও দাঁড়াও, আমি একটু খেয়াল করি মার স্নান হয়েই গেল নাকি।
হ্যাঁ দেখ দেখ, আমি ধরে আছি, দেখ।
মা তো অনেকক্ষণ আগেই গেল। দাঁড়াও আমি ডাকি, হ্যাঁ দেখি। মা, ও মা, মা, আরে তোমাকে কখন থেকে ডাকতেছি, সাড়া দাও না কেন? স্নান হয়ে গেছে? সে কখন গেছো, এখনো স্নান হয় নাই? ও, না না, জিজ্ঞেস করলাম আমি স্নানে যাব তো, তুমি আসলে তার জন্য ভাবলাম। হ্যাঁ, রান্না প্রায় 100 মানে এখনও তিন ভাগের চার ভাগের তিন ভাগ পইড়া আছে। তুমি আসো, আমি যতটা করতেছি করো, তারপরে তুমি আইসা কইরো। ঠিক আছে। হ্যালো বাবা।
হ্যাঁ বল।
হ্যাঁ মা, ওই যে না, মার স্নান এখন হয়নি, মা ওই যে পায়খানা বাথরুমগুলো ঘষতেছে তো, তাই আর কি পরিষ্কার করতেছে, তাই বললো একটু দেরি হবে।
ও,
ওইটাই আমি ডাকলাম না চিল্লায় চিল্লায়, তাই মা রাগ হয়ে গেছে।
হুম।
ওটাই বলো।
তোর মা তো শুধু রাগ ছাড়া চিল্লিয়ে ডাকছে, শুনলে তোর একবার শুনলে তোর বাবা ডাকতে লাগতো না।
আরে মার কথা বইলো না গো, মানে সারাদিন শুধু আমার পিছনে ক্যাটর ক্যাটর করতে থাকে, ভালো লাগে না আমার, না একদম সত্যি বাড়ি ছেড়ে চলে যেতে ইচ্ছা করে।
সবার পিছনে খালি চিল্লাইতে থাকে। তোর পিছনে তো কম, আমার আর তোর ভাইয়ের পিছনে তো সারাদিন করতে থাকে চিল্লা চিল্লি।
হুম।
ওর চিৎকারে তো একটা পাখিও বসতে পারে না।
আচ্ছা ঠিক আছে, তুমি বলো কি গোপন আমার সাথে, তুমি কি গোপন?
ও তোর মার কথা বলছিস না, তোর গায়ে লাগলো এর জন্য কথাটা ঘুরে দিচ্ছিস।
না না না, ওটা না, পরে মা চলে আসবে, আমি শুনতেই পারবো না। তুমি আবার কি গোপন কথা আমার সাথে বলবা তার জন্য।
বললাম যে তুই আজকে রাত্রেবেলা মা যখন ঘুমায় পড়বে, জানিসই তো কিরকম টাইমে ঘুমায়, তো মা ঘুমায় পড়ে তুই ছাদে আসবি তো একটু, তোর সাথে আমার একটা খুব গোপন খুব জরুরি দরকার আছে একটা।
হুম। আমি ছাদে যাব, বুঝলাম না ব্যাপারটা।
সবাই ঘুমায় পড়লে, হ্যাঁ। বুঝলাম, এটা তো না বোঝার কি আছে, সবাই ঘুমায় পড়লে
না, তুমি ছাদে আমাকে যাইতে বললা, ঘুমায় পড়লে, আমি বুঝলাম না।
খুব সিক্রেট সিক্রেট জরুরি দরকার আছে আর কি।
সিক্রেট জরুরি কি, মানে পরিষ্কার করে বলো, আমার তো মাথা ঘুরাই যাচ্ছে তোমার কথা শুইনা।
পরিষ্কার করে এখন বলা পরিষ্কার করে এখন বলা যাবে না, তুই আসিস, ওখানে আসলে সব বুঝতে পারবি কি আছে না।
ছাদে তো ঘুটঘুটা অন্ধকার, লাইটটা তো নষ্ট হয়ে গেছে।
তা থাক, নিজের বাড়িতে ঘুটঘুটে অন্ধকার থাকলেও কি না থাকলেও কি,
তো বাবা মা বলবে না যে তুমি গেছো ছাদে?
ও ঘুমায় পড়লে তো যাবি, মা জানবে কোত্থেকে?
যদি টের পায়, মা তো উঠে পড়ে একটু একটু পর পর।
ওইটা দেখে নেবে একটু, যখন একটু গভীর ঘুমায় যাবে তখন। আর দরকার আছে বললাম যে, এখন বলাই যাবে না এগুলা।
কেন ছাদে কেন যাব? তা এখন ফোনেই বলো। না, আমার রাত্রিবেলা তো ভয় লাগে আমার ছাদে যেতে।
নিজের বাড়িতে নিজে আসবি, আমি থাকবো সামনে, তা ভয় পাবি?
কি জ্বালায় পোলা, যাইতেই হবে।
হ্যাঁ, খুব দরকার, খুব।
আচ্ছা ঠিক আছে, তাহলে কয়টার দিকে?
ওই ঘুমায় পড়লে সেটা জয়টাই বাজুক, ঘুমায় পড়লেই।
হুম। তা আমি কি করে টের পাবো তুমি ছাদে আসো আগে?
না, তুই যখন যাইতে নিবি তখন আমাকে ফোন করবি, তাহলেই হবে, তাহলে আমি বুঝে যাবো।
হুম। হুম।
যদি আমি কাইটে দিই ভাববি যে আমি চলে আসছি।
কি আমার না তোমার কথা শুনে কেমন সন্দেহ সন্দেহ লাগতেছে গো।
কি সুন্দর লাগতেছে।
ব্যাপারটা কি যেন, কেন ব্যাপারটা আমি ভালো বুঝতেছি না, কেমন যেন তুমি একটা মানে কেমন কেমন আর কি লাগতেছে। আমার তো মনে হচ্ছে তুমি কি বাবা নাকি, বাবার মতন গলা করে তুমি কথা বলতেছো, আবার একটা আননোন নাম্বার থেকে ফোন করলা। আমি তো কিছুই বুঝে উঠতে পারতেছি না তোমার কথা।
ও, তোরা তো এত সব চিন্তা ভাবনা করিস, এত প্যাচাল বাড়িস, এর জন্যই তো এরকম।
এর জন্য তো এরকম কি, এর জন্য তো।
আমি বাবার মতো আওয়াজ লাগতেছে না, কথাবার্তা শুনে বুঝিস না?
তো তুমি আমাকে ছাদে দেখা করতে পারলে, এটা একটা কেমন একটা কথা না?
হ্যাঁ, সবার সামনে হবে না, বললাম যে সিক্রেট আছে এটা।
ও, তা বাড়িতে তুমি আসবা কখন খাইতে?
আমি তো যখন খাইতে আসবো তখন তো যে টাইমে আসি।
তুমি তো আজকে, আমি জানি আজকে তো তুমি আসবেই না, মানে মা যখন ঘুমাবে দুপুরবেলা তখনই তুমি বাড়ি আসবা, তোমার তো ভয় আছে।
না না, সেটা তো আমি আসবোই।
না, আর বলা যাবে না তুমি আদেও খাইতে আসবা কিনা সন্দেহ, কারণ তুমি তো জানোই তোমার কপালে আজকে শনি আছে।
আর তখন এগুলা কথা বলাই যাবে না, কিছু উঠানোই যাবে না।
কারণ <coughs> কারণ মা হচ্ছে, মা তোমাকে বাজার করতে বলছে, আর তোমার কোনো আক্কেল নাই।
ও তো সব দিনই থাকে, তোর মা চিল্লাচিল্লি না করলে ঘুম ভাঙে না।
তুমি একটা বুড়া একটা বেটা হইয়া আক্কেল নাই যে তোমার বাজার আনতে লাগবে।
বাজারে তো হ্যাঁ, আজকে করা হয়নি, কালকে করবো, তো কি আছে, একদিনের জন্য কিছু নেই।
তার মানুষগুলো কি খাবে বলো তো?
আর কি দোকান টোকান নাই বাড়ি আশেপাশে? ডিম টিম এগুলো পাওয়া যায় না? বেকার কথা বলিস।
তো ডিম দিয়ে দিয়েই তো আনলো।
যেরকম তোর মার কথা সেরকমই তোর কথা, কোনো বুঝে শুনে উত্তর দিতে পারিস না।
হুম। এতক্ষণ তো খুব মিষ্টি মিষ্টি কথা বললা, এখন আবার এরকম তোমার গলাটা এরকম হয়ে গেল।
হ্যাঁ বলছি, ওই যে আলতু ফালতু কথা বলিস।
আমি যাব না কিন্তু তাহলে ছাদে।
সেটার সাথে ওইটা তো আলাদা জিনিস, এটা আলাদা জিনিস।
বাড়িতে আসো না আজকে, দেখো তোমার সাথে মা বা মা যা খেপে আছে তোমার উপর, আমি পারবো না মাঝখানে এসে তখন তোমাদের ক্যাচাল ঝগড়াতে ক্যাচাল, তখন তো আমাকেই ডাকো,
তো সব দিনই খেয়ে থাকে, এটা নতুন কি? না, তোর আসতে লাগবে না। বেশি কিছু করলে আজকে একটা হেস্ত নস্ত করেই দিবে একবারে।
তখন তো আমাকেই ডাকো, আবার তো মাকে ভয়ও পাও। কি খাইছো সকাল থেকে?
সকাল থেকে কি খাবো? বাড়িতে খাবার না হলে আর বাইরে কোথায় কি খাবো আর?
তা বাড়িতে চলে আসো, রান্না হয়ে গেছে, এক তরকারি ভাত খাওয়া, গরম গরম খায় নিবা।
এই খাবো একটু পরে, খায়টা তো তাদের খেলে খিদে পাওয়া যাবে না। যে টাইমে আসে ওই টাইমে আসবো, একটা টাইম থাকে না সবসময়।
ঠিক আছে তাহলে। তাহলে হচ্ছে দুপুরবেলা যদি আমার মনে না থাকে তুমি আমাকে একবার মনে করায় দিও তাও।
দুপুরবেলা মনে করবো কি তোকে আমি? ওইটা তো রাত্রে এসে খাওয়া দাওয়া করবো, তারপরে মনে করাবো, ইশারা তোকে মনে করে দেবো নি।
না
দুপুরে কি মনে করবো? রাত্রে যাবো, তার আগে তো বাড়িতে আসবো, খাওয়া দাওয়া করবো না?
না, আমি বললাম যদি ভুলে যাই তাহলে আমি ঘুমায় পড়লাম তখন।
সেটা তো এখন তো আর কিছু করার নেই। তোকে আমি রাত
না, তুমি তাহলে আমাকে একটা ফোন করো যদি আমি ঘুমায় পড়ি, মিস কল দিও।
তোকে রাত্রে আমি তো মনে করাই দিব।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তাহলে আর কি কিছু বলবা আর?
আর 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 আর
ওইটাই, মানে এদিকে আমি আবার রান্না বসাবো তো, তোমার সাথে কথা বলতেছি, কথা বলতে বলতে রান্না করতেছি। আবার যদি মা এসে শোনে যে আমি কার সাথে ফোনে কথা বলছি, মা তো বুঝবে না তুমি, আর তার মধ্যে তুমি ফোন করছো একটা আননোন নাম্বার থেকে, মা আমার সাথে শুরু করে দেবে যে আমি কার সাথে প্রেম করতেছি।
ও মা স্নান টান হয়ে আসলে, স্নান টান হয়ে আসবে, আবার ঠাকুর ঘরে যাবে, তুই টের পেয়ে যাবি। ওইটা পূজা টুজা দেবে, ঘন্টা ঘন্টা বাজাবে না, তখন তো টের পেয়ে যাবি।
মা কি ভাববে বলো তো? না না, মা তো এদিক দিয়ে যে মা কি ভাববে বলো তো?
হ্যাঁ।
মা তো বুঝবে না তোমার বাবার সাথে কথা, মা ভাবতেছে, ভাববে আমি হয়তো কারোর সাথে প্রেম করতেছি, প্রেম করতেছি, ওগুলাও ভাববে না।
হ্যাঁ, বলবি কোনো তোর বান্ধবীর সাথে।
মা তো একটু তেরা টাইপের জানো না।
তুই হ্যাঁ, তেরা কথা বলিস না, ওরকম তেরা আমি জীবনে দেখিনি লোক।
হুম, ওই তো। আর তুমিও একটা আননোন নাম্বার থেকে, মা তো ফোনও চেক করে না, তুমিও একটা ফোন করছো আননোন নাম্বার থেকে, আমি তো হাজার বললেও মা বুঝবে না।
উম, আর তুই যে ওই রাত্রে তোকে তো আমি মনে করাই দেবো একবার আসার।
ওটাই। হুম।
আর যদি তুই আমাকে একটা জিনিস চাইছিলি না সেদিন, মনে আছে?
হ্যাঁ।
হ্যাঁ, যদি রাত্রে আসিস তাহলে ওই জিনিসটা তাহলে তোদের জন্য কনফার্ম একদম পেয়ে যাবি।
তুমি,
রাত্রে পাবি না, কিন্তু তোকে দিয়ে দেবো।
ও তুমি ওই জিনিসটা দিবা?
হ্যাঁ, দিয়ে দেবো, যা যদি আসিস রাত্রে।
ঠিক, ঠিক তো।
ঠিক ঠিক একদম, হ্যাঁ।
বাবা, তাহলে আমার স্বপ্ন পূরণ হবে। এতদিন তো দেওয়ার জন্য রেডি হও নাই, এখন আবার আজকে হঠাৎ করে কি হইলো দেওয়ার জন্য? বাপরে।
দিলাম, ওটা তো দেওয়ার জন্য রেডি হয়ে না, দিতামই তোকে, সেটা না।
হুম, তোমার আসলে কোনো কাজে আমাকে দিয়ে কোনো কাজ করাবা, ওই জন্যই তুমি এগুলা গল্প করতেছো।
হ্যাঁ হ্যাঁ, এটা জরুরি কাজ, এটা তোকে ছাড়া হবেই না।
ওইটাই, তাহলে এগুলাই কথা।
তোকে ছাড়া হবেই না, তোর মাকে দিয়ে হবে না এই কাজ।
ওই জন্যই এখন আমাকে জিনিসের লোভ দেখালে, বুঝলাম তো।
হ্যাঁ, তোরও লাভ আমারও লাভ।
ঠিক আছে, আমার তো জিনিস নিয়ে মতলব, যেটা খুশি সেটা তুমি করো গা, আমার জিনিস পাইলেই হয়েছে।
হ্যাঁ, তুই ঘুমায় পড়িস না, মনে করিস।
হুম হুম।
আজকে আজকে যখন শুবি মাকে নিয়ে যখন শুবি একবার তাড়াতাড়ি শুয়ে পড়বি।
তা মার সাথে শুবই না আজকে আমি।
না না, মার সাথে শুবি, একটু আগেই শুবি।
হুম
মাকে বলবি যে ভালো লাগছে না, শুয়ে পড়ি, লাইট বন্ধ করো।
হুম।
তাহলে মোবাইল টোবাইল ঘাঁটতে দিবি না, তাহলে দেখবি তাড়াতাড়ি শুয়ে পড়লে তাড়াতাড়ি ঘুমাবে। তাহলে সুবিধা।
তাড়াতাড়ি তো ঘুমাবে, আবার সিরিয়াল মিরিয়াল দেখতে থাকে।
না, বলবি আজকে ভালো লাগতেছে না, এই করতেছে না।
তখন তখন আমাকে বকা দিবে তো, বলবে তুই ঘুমা না, তোর মতন তুই ঘুমা। আমি কখন ঘুমাই?
তো পাশে টিভি টিভি চললে তুই ঘুমাইতে পারবি নাকি?
আমি ঘুমাই না ঘুমাই তো চিন্তা করতে হবে না, এগুলা নিয়ে বলবে। সব দিকেই তো একবার তোমার কাছে খিচানি খাই, একবার মার কাছে খিচানি খাই, এই নিয়েই তো আমার জীবনটাকে শেষ হয়ে গেল।
দেখ তুই কিভাবে কি করবি দেখ। হুম।
তোমাদের যতই করি ততই কোনো কিছুতেই নাম নেই। এই যে কখন গেছে পায়খানা বাথরুম পরিষ্কার করবে করবে, এই যে দেখো আমার রান্না প্রায় অর্ধেকের দিকে হয়ে গেল, রান্না শেষ হয়ে যাবে তাও আসবে না। এত ছুচি বাই হয়েছে মা, মানে কি বলবো, একটা জিনিস 50 বার করে ধোয়।
আরে হ্যাঁ রে, একদম। এত বেশি বুঝে মাথা মোটা।
হ্যাঁ, তুমি পিছনে বলতেছো, মার সামনে তো কিছু বলতে পারো না তুমি।
সামনে কি বলবো? যে দেখিস না, মুখ দেখিস না কেমন চিৎকার করতে থাকে, না বুঝে কোনো কিছুর মানে বুঝে না, কেউ চিৎকার করে।
তখন তো ম্যান ম্যান করতে থাকো। হুম। ওই তো। হুম। আর শোনো না, বললাম কি, এক কাজ করো না, সে তো রাত্রে আমি দেখা করবোই তোমার সাথে, মাঝরাতে গভীর রাত্রে। তুমি আমাকে এখন একটু না বইলা রাখো, তাহলে কি বলো তো, তাহলে আমার সুবিধা হবে।
কি বলে রাখবো?
ভোট ওই যে মানে কি দেখ, না না, তুমি এখন একটু বুঝো না, দাঁড়াও, মা মানে এখনো কতক্ষণ আছে এখন আর কি, তুমি বললে তাহলে আমার সেইভাবে প্ল্যানিং করতে পারবো না, ফট করে রেডি রাখতে।
না না, ওইটা ওইভাবে বলা যাবে না তো।
মা জিজ্ঞেস করলে আমি রেডি রাখতে পারবো কথাটা। তুমি আমাকে বলো এখন কথাটা।
ও, আরে হ্যাঁ, দেখ আসলে জরুরি কথা মাঝখানে আটকানো যাবে না।
দাঁড়াও, আমি আগে একটু দেখে নি মা আসছে। দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ। ও না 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 না, মা এখনো বাইক, ওই যে শব্দ পাইলাম আমি, মা এখনো ব্রাশ দিয়ে পায়খানা মানে ইসে ঘষতেছে, তোমার ওই যে শার্টগুলো আছে না, শার্টের কলারগুলো ঘষতেছে এখনো।
ও, বললাম যে তুই রাতে আসবি বলতে কালকে তো তোর মার জন্মদিন, তুই মনে আছে?
হ্যাঁ বলো বলো। ও হো, ভালো কথা মনে করছো তো, এরাম আমি তো ভুলে গেছি। হ্যাঁ হ্যাঁ, মা তো
হ্যাঁ, তো তোর মা একটা সারপ্রাইজ, কালকে একটা জন্মদিন করবো আমরা। সারপ্রাইজ, এটা বলবি না একদম, আমি আর তুই মিলা প্ল্যান এটা।
তা ছাদে গিয়ে কি বলবো?
ওইটাই তো, এই ব্যাপারটা ডিসকাস করতে হবে না একটু, কিভাবে কি হবে না হবে।
ও, মাকে সারপ্রাইজ দিবা?
হ্যাঁ, আর হচ্ছে কিন্তু সারপ্রাইজ দেবো, কিন্তু মা বাড়িতে থাকলে তো সেরকম হবে না।
হুম
কিছু আগের দিকে সব মোটামুটি যতটা হয় আমি রেডি করবো বাইরে, আর ঘরে যেগুলো রেডি করে তুই রেডি করে অন্য অন্য জায়গায় লুকায় রাখবি, যেগুলো যেগুলো ঠিক হবে।
হুম হুম। তাইলে
তারপরে তুই 1 ঘন্টার জন্য মাকে নিয়ে কারো বাড়ি যাবি, আশেপাশে কোথাও কোথাও যাবি ঘুরতে।
হ্যাঁ হ্যাঁ।
তাইলে আমি আর তোর ভাইকে নিয়ে ওগুলো বাকিটুকু আমি করে নিবো তাহলে।
ও, এইটার জন্য তুমি তো কম না, এদিকে না মারে দেখতে পারো না, এখন আবার মাকে সারপ্রাইজ দিবা, বার্থডে সেলিব্রেট করবা।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা এই কজন বাস, আর কারোর লাগবে না।
বাবা, যাকগা, আমি তাহলে জোগাড় যন্ত্র করে দেবো। তাহলে আমি যে ড্রেসটা চাইছি, আমাকে কিন্তু ওই ড্রেসটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তুই খোঁজ, যেগুলা জিনিস জিনিস লাগবে তুই আগের থেকে রেডি ফেডি করে করে রাখবি।
হুম।
নাহলে পরে তুই চলে গেলে তখন হবে না তো ওগুলো আবার। পরে আইসে ফটকে একবার বের করতে পারবি, লুকায় রাখবি কোনো খাটের নিচে বা কোথাও, থালে ঠালের মধ্যে সব সাজায় বা যা যা।
তা মা যদি যাইতে না চায়?
কিছু একটা বললে করবি, যাওয়ার কথা বলবি।
তা কি প্ল্যান করলা, কি খাওয়া দাওয়া কি হবে বলো না।
খাওয়া দাওয়া তো তো খাওয়া দাওয়া তো ঘরে করতে করতে বুঝিয়ে ফেলাবে তোর মা।
বাইরের থেকে আর একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাওয়া দাওয়া না সেরকম, এখন একটু হালকা ফুলকা কিছু করবো, যে মিষ্টি মিষ্টি এগুলো না।
হুম হুম হুম।
তারপরে এক দুদিনের মধ্যে আমরা বাইরে গিয়ে রাত্রে খাবো সবাই মিলে।
আর মাকে কি গিফট দিবা?
ওই যে জন্মদিন করতেছে আর কি দিব।
হ্যাঁ, কিছু দিবা না?
ওই যে জন্মদিন, জন্মদিন করতেছি আর কি দিব। ওইটা তো, এটাও তোকে বলা যাবে না, সারপ্রাইজ, এটা তুই দেখবি।
ও, কেনা একটা। না না, বলো না, তাহলে আমি করবো না, বলো।
সারপ্রাইজ।
বলো শুনি।
ভাবতেছি একটা আংটি দিব।
বাবা, তোমার কাছে বলে টাকাই থাকে না, এখন আংটি কেনার টাকা থাকবে?
ইএমআইতে।
ও, দেখো মা তাহলে একদম খুশি হয়ে যাবে। মা তো ভাবতেই পারতেছে না, ঠিক বলছো গো। মার জন্য তো করা তো উচিত, কারণ আমাদের জন্য সবা মা কত চিন্তা করে।
তাহলে আমাদের পিছনে সারাদিন কম চিল্লায়, তার জন্য একটা দিতে লাগবে না বল? কিছু করতে লাগবে না।
তুমি এগুলা বাজাইরা কথা বললো না তো, এমনিই তুমি শোনাও।
হ্যাঁ, তুই কিন্তু মোট কথা তুই রাত্রেবেলা আসবি না, এরা কিন্তু কথা ক্লিয়ার করে বলবো।
না, আমি আর শোনো না, শোনো না, আমি আর রাত্রে এখন যাব না, আমি শুনে নিলাম তোমার জন্মদিনের প্রোগ্রাম।
কি? হ্যাঁ।
আমি নিজে নিজে বুঝে গেলাম, কারণ ওই রাত্রিবেলা যায়া ওই ঘুম বাদ দিয়ে আমি তোমার ওখানে জন্মদিনের প্রোগ্রাম।
হ্যাঁ, তাহলে এক কাজ করি, আমি যখন দুপুরে খাইতে আসবো তখন আমি ঘুমাই টুমাই পরে যাই।
হ্যাঁ, তাহলে তখন, তাহলে ছাদে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ভালো হবে।
মা ঘুমায় পড়লে তখন তাহলে তুই আর আমি তখন ডিসকাস করে নেবো একটা কথা বসে।
আর যদি একদমই দরকার মনে করো যে না, আচ্ছা দুপুরে না গেলাম, তাহলে রাত্রে যাও, ঠিক আছে, তোমার ড্রেসটা তো পাইতে হবে।
না না, এমনি তো কিছু না, এমনি তো কিছু না, শুধু ডিসকাস করে কীভাবে কি করলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আমার,
তোরা তো এখনকার যুগের, তো তোরা একটু ভালো ভালো বলতে পারবি তাই।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো না ওই তোমার বেলুন, তারপরে ওই যে ওগুলা আইনা না।
হ্যাঁ, ওই তো ওগুলোই তো সব কি কি বাইরের কি কিগুলো আনতে লাগবে সেগুলো আমাকে বলে দিবি, আমি নিয়ে আসবো। আর ঘরে যেগুলো তুই এগুলো রেডি করবি, ওইটার জন্যই আর কি।
হ্যাঁ, আর ওই যে কেকগুলো হয় না, সাদা কালো কেকগুলা।
হ্যাঁ, কেক তুই এক কাজ কর, তুই একটা অনলাইনে কেক বুক করে দিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। ওই যে কি ব্ল্যাক ফরেস্ট আর হোয়াইট ফরেস্ট, এটা এগুলা কেক আনবো।
নাইলে এখান থেকে অনলাইনে করে দিবি। না, অনলাইনে করবি, আনতে গিয়ে আবার একটু এদিক ওদিক হয়ে যায় তুই আর।
না, অনলাইনেই ভালো।
নাহলে ওই যে আমাদের তো ওখানে দোকানটা যে আছে ওখান থেকে নিয়ে আসবো নি। তুই আমাকে ফটো দেখাইস, তাহলে আমি ওরকম টাইপের নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, মা আবার যে সে কেক খায় না, বুঝছো তো।
হ্যাঁ, ওগুলো নাহলে আবার আগে অর্ডার না দিলে অবশ্য।
হ্যাঁ, ঠিক।
দেখি বিকালে আসবো, তুই আমাকে বলি, যদি না পাওয়া যায় তাহলে আজকে অর্ডার দিয়ে কালকে বিকালে তাহলে ওরা দিয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বিকালেও যদি না হয় রাত্রিবেলা তাহলে ঠিক আছে, 12টার পরে ছাদে গিয়ে আমরা প্ল্যান করব।
না না, তুই কেকটা তুই আমাকে দুপুরেই দেখাই যখন খাইতে আসবো।
ও, হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে আগের থেকে অর্ডার দিলে ওরা ফ্রেশ বানাই দিবে, ওইটা কবে না কবে বানানো আছে কে জানে।
হ্যাঁ ঠিক আছে, আমিও রান্নাটা তাড়াতাড়ি করে নিই।
হুম।
হ্যাঁ ঠিক বলছো, আমারও তো একটা মাকে গিফট দিতে হবে না? আমিও একটা গিফট মাকে দিয়ে দিব।
তুই কি দিবি? তুই একটা বাচ্চা মেয়ে, তুই কামাই করিস তুই?
তাহলে তাও তো বোঝো,
শুধু একটা মার থেকে আর আমার থেকে পকেট থেকে এদিক ওদিক একটু চুরি করিস।
তাও বোঝো না কেন, একটা গিফট দিলে মা একটু খুশি হয়ে যাবে। ঠিক আছে, তুমি এক কাজ করো, তাহলে তুমি তাড়াতাড়ি বাড়িতে চলে আসো।
খাওয়া দাওয়া করে নাও, তারপরে দেখা যাক। বিকালবেলা যদি বলতে না পারি তাহলে রাত্রিবেলা ছাদে গিয়ে প্ল্যান করব কোথার থেকে কি হয়। হ্যাঁ।
হ্যাঁ, চেষ্টা কর যে বিকাল থেকে মা তো একটু ঘুমাবে মনে কর, তখন যদি হয় তাহলে সুবিধা, রাত্রে আর জাগতে লাগবে না রাত্রে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, মা আর মা ওই যে শব্দ হচ্ছে বুঝছো, মার স্নান করা হয়ে গেছে, মা মানে এখনই আর কি বাথরুম থেকে বেরোবে।
হ্যাঁ। আর কালকে যদি কোথায় যাওয়ার, যদি কারো বাড়িতে যাওয়ার ব্যাপার না থাকে তাহলে কোনো মার্কেটে কিছু একটা কথা বলে যাবি যদি।
ঠিক আছে ঠিক আছে, তুমি এখন রাখো, মা মনে হয় চলে আসতেছে, রাত্রে কথা হবে।
হ্যাঁ ঠিক আছে, রাখ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, রাত্রে।